বন্ধুরা, যাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কের অ্যাকাউন্ট রয়েছে, সেটা যে কোনো অ্যাকাউন্ট হতে পারে, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট হতে পারে। তো যদি আপনার কাছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কের অ্যাকাউন্ট থাকে, তো সেই অ্যাকাউন্টটাই আপনি কিভাবে মোবাইল ব্যাংকিং এবং ইন্টারনেট ব্যাংকিং অ্যাক্টিভেট করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দেখুন, আপনি যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কের একজন গ্রাহক হয়ে থাকেন, তাহলে আপনি যদি মোবাইল ব্যাংকিং অ্যাক্টিভেট করে নিন, তাহলে আপনার সমস্ত কাজ, ব্যাংকের যাবতীয় কাজ আপনি বাড়িতে বসেই আপনার মোবাইল থেকেই সমস্ত কাজ করতে পারবেন। এর জন্য কিন্তু আপনাকে ব্যাংকে কখনোই ভিজিট করতে হবে না। মোবাইল ব্যাংকিং অ্যাক্টিভেট থাকলে কী কী করতে পারবেন? আপনার মোবাইলের, যেমন আপনারা ব্যাংকে গিয়ে পাসবই আপডেট করেন, সেটা করার দরকার হবে না, কারণ মোবাইল থেকেই আপনি পুরো আপনার মিনি স্টেটমেন্ট সেটা চেক করতে পারবেন। কাউকে টাকা পাঠানোর দরকার হলে আপনি টাকা পাঠাতে পারবেন, কারো কাছ থেকে টাকা আপনার অ্যাকাউন্টে নিতে হলে সেটাও আপনি নিতে পারবেন এবং সঙ্গে সঙ্গে জানতে পারবেন কি আপনাকে টাকা পাঠালো। মানে বিস্তারিত ব্যালেন্স চেক করা থেকে শুরু করে আপনার অ্যাকাউন্টের যাবতীয় সার্ভিস, নমিনি অ্যাড করা, আধারের সাথে আপনার অ্যাকাউন্ট লিঙ্ক করা, হ্যাঁ, মোবাইল নাম্বার চেঞ্জ করা, এরকম যতগুলো সার্ভিস আপনারা ব্রাঞ্চে গিয়ে নেন, সমস্ত সার্ভিসই কিন্তু আপনি আপনার এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কের মোবাইল যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। তো যাদের কাছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কের অ্যাকাউন্ট রয়েছে এবং যারা এখনও পর্যন্ত পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কের মোবাইল অ্যাপ্লিকেশন ইউজ করেন না, রিকোয়েস্ট করব আমার ভিডিওটা দেখে নিন। দেখে দেখে আপনারাও আপনাদের নিজের ফোনে পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কের মোবাইল ব্যাঙ্কিং এবং ইন্টারনেট ব্যাঙ্কিং অ্যাক্টিভেট করে নিন। অ্যাক্টিভেট করে আপনারা যাবতীয় কাজ আপনার বাড়িতে বসে মোবাইল থেকে করুন। আরেকটা কথা, ইউনাইটেড ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যেটা ছিল সেটা কিন্তু এখন পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কের সাথে মার্জ হয়ে গেছে। তো যারা ইউনাইটেড ব্যাংকের কাস্টমার রয়েছেন তারাও কিন্তু আমার ভিডিওটি ফলো করতে পারেন। একই রকম প্রসেস রয়েছে, আপনারা একই রকম প্রসেস ফলো করে আপনারা কাজ করতে পারবেন। ঠিক আছে, তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই সরাসরি কিভাবে আমাদের মোবাইল ব্যাংকিং রেজিস্ট্রেশন বা অ্যাক্টিভেশন করতে হবে সেটার দিকে।
তো বন্ধুরা, সবার আগে আপনারা প্লে স্টোর খুলে নেবেন। খোলার পর এখানে পিএনবি ওয়ান নামে একটা অ্যাপস দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করে ওপেন করবেন। তো এটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অফিসিয়াল মোবাইল অ্যাপস। তো এটাতে আপনারা রেজিস্টার করতে পারবেন। তো দেখুন, খোলার পর আপনার কাছে দুটো অপশন আসছে, এখানে প্রসিড টু লগ ইন আর একটা রয়েছে ওপেন অ্যাকাউন্ট। তো আমরা কি করব, আমরা এখানে প্রসিড টু লগ ইনের উপরে ক্লিক করব প্রথম অপশনে। সো এখানে ক্লিক করলে আমাদেরকে প্রথমে বলছে সাইন ইন করতে, কিন্তু আমাদের তো সাইন ইন করার জন্য আইডি নেই। তো আমাদেরকে প্রথমে নিচে দেখতে পাচ্ছেন নিউ ইউজার্স লেখা রয়েছে, এই নিউ ইউজার্সের এখানে ক্লিক করতে হবে। তো যখনই আপনি নিউ ইউজার্সে ক্লিক করবেন, এখানে আপনি দুটো অপশন পাচ্ছেন, একটা হচ্ছে রেজিস্ট্রেশন উইথ ডেবিট কার্ড আর একটা রয়েছে রেজিস্ট্রেশন উইথ আধার। তো আমরা এখানে রেজিস্ট্রেশন উইথ আধারে ক্লিক করব।
দিয়ে এদের টার্মস কন্ডিশন খুলবে, এটা জাস্ট পড়ে নেবেন, নিয়ে এখানে কন্টিনিউ করবেন। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে এই ঘরে, পুরো অ্যাকাউন্ট নাম্বার। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর এখানে দুটো অপশন আছে, প্যান আর ডেট অফ বার্থ। তো আপনি চাইলে এখানে প্যানটা সিলেক্ট করে এখানে প্যান নাম্বার দিতে পারেন, বা চাইলে আপনি এখানে ডেট অফ বার্থ সিলেক্ট যখনই করবেন আপনি এখানে এই ডেট অফ বার্থের এখানে সিলেক্ট করবেন, করে এখানে আপনি ডেট অফ বার্থ দিতে পারেন, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন এখানে বলছে রেজিস্ট্রেশন চ্যানেল। সো রেজিস্ট্রেশন চ্যানেলটা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আমাদের, প্রথমে রয়েছে মোবাইল ব্যাংকিং সার্ভিস। যদি আপনি শুধু মোবাইল ব্যাংকিং নিতে চান তো মোবাইল ব্যাংকিং সার্ভিস ক্লিক করবেন। আর যদি আপনি এই দ্বিতীয় অপশনটা ক্লিক করেন তাহলে কি হবে, এখানে রয়েছে দেখুন mobile and internet banking service, মানে এটা আপনি সিলেক্ট করলে আপনার মোবাইল ব্যাংকিংও হবে প্লাস ইন্টারনেট ব্যাংকিংও হবে, ঠিক আছে। এরপর choose preferred mode of operation, তো এটা আপনি নিচেরটায় সিলেক্ট করবেন, ভিউ অ্যান্ড ট্রানজ্যাকশনস, এখানটায় ক্লিক করবেন, করে জাস্ট এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। তো চলুন ফটাফট এই সমস্ত ইনফরমেশনগুলো আমি ফটাফট ফিল আপ করে নিচ্ছি। ফিল আপ করে আপনাদেরকে এখানে কন্টিনিউ করে দেখাচ্ছি। আমাদের কিন্তু এখানে পরপর এক দুই তিন চার চারটে স্টেপে কিন্তু কমপ্লিট হবে। তো আমরা আগে প্রথম স্টেপে আছি, তো এই ডিটেলসগুলো আগে আমরা ফিল আপ করে নিই ফটাফট। তো ভিউয়ার্স, এখানে আমি সমস্ত ডিটেলস ফিল আপ করে দিয়েছি। এরপর জাস্ট এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউয়ে যখনই আপনি ক্লিক করবেন আপনার দেখতেই পাচ্ছেন এখানে এখানে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপি টাইপ করলেই আমাদের এই সেকেন্ড অপশনটা ভেরিফাই হয়ে যাবে। এখানে কন্টিনিউ রয়েছে, কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে আধার নাম্বার আমাদেরকে দিতে বলছে। সো এখানটায় মেবি প্রত্যেকটা বক্সই আমাদের আধার নাম্বার এখানে দিতে হবে, যে আধার কার্ড রয়েছে সেটাতে যে নাম্বার রয়েছে। সো এখানে চারটে, এখানে চারটে, এখানে চারটে আধার নাম্বার দিয়ে এই ঘরে টিক করতে হবে, টিক করে সাবমিট করতে হবে। তাহলে কি হবে, তাহলে আধারটা ভেরিফাই হবে। হ্যাঁ, সো চলুন আমরা এখানে আধার নাম্বারটা দিয়ে দিই। তো এখানে আমি আধার নাম্বারটা দিয়ে দিলাম। এরপর এখানে একটা ছোট্ট বক্স রয়েছে, এই বক্সে টিক করতে হবে, এটা টিক করে দিলাম। টিক করে জাস্ট এখানে সাবমিট রয়েছে, সাবমিট করে দিলাম। তো দেখুন সাবমিট যখনই করব এটা কি হবে, আমার আধার রেজিস্টার্ড নাম্বার একটা ওটিপি আসবে। এই দেখুন জাস্ট এখানে আবারও আপনাকে কন্টিনিউ করতে হবে। তো কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে কি হবে, এই দেখুন আপনার কাছে এবার কিছু পাসওয়ার্ড সেট করতে বলবে, কিছু টিপিন সেট করতে বলবে। তো প্রথমে বলছে সাইন ইন পাসওয়ার্ড, এটা নেট ব্যাংকিং এর জন্য আপনার, যেহেতু আমরা নেট ব্যাংকিং সিলেক্ট করেছিলাম তো এখানে সাইন ইন পাসওয়ার্ড আর এখানে কনফার্ম সাইন ইন পাসওয়ার্ড, ঠিক আছে। তারপর এখানে ট্রানজেকশন পাসওয়ার্ড এবং সেই একই ট্রানজেকশন পাসওয়ার্ড এখানে কনফার্ম করবেন। এবং একটু নিচে এখানে আপনার মোবাইল অ্যাপসের জন্য একটা টিপিন সেট করতে হবে এবং সে কনফার্ম টিপিন করতে হবে। তো চলুন ফটাফট আমরা পাসওয়ার্ডগুলো এখানে ফটাফট টাইপ করে নিই, টাইপ করে আপনাদেরকে পরবর্তী পেজে দেখাচ্ছি কি আসবে। তো বন্ধুরা, এখানে আমি দেখতে পাচ্ছেন সাইন ইন পাসওয়ার্ডের জায়গায় একটা আট সংখ্যার পাসওয়ার্ড সিলেক্ট করে নিয়েছি। আপনি আপনার ইচ্ছা মতো সিলেক্ট করবেন এবং একই পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় দিয়েছি। এরপর ট্রানজ্যাকশন পাসওয়ার্ডের জায়গাতেও একটা পাসওয়ার্ড আমি সিলেক্ট করেছি এবং কনফার্ম ট্রানজ্যাকশন পাসওয়ার্ডের জায়গাতে সেম একই পাসওয়ার্ড এখানে দিয়েছি। এরপর এটাও আট সংখ্যার হবে ট্রানজ্যাকশন পাসওয়ার্ড, ঠিক আছে। এরপর এখানে নিউ টিপিন সেট করতে হবে আপনাকে। তো এখানে আমি একটা চার সংখ্যার নিউ টিপিন দিয়েছি এবং সেই একই জিনিস নিউ টিপিনটা এখানে কনফার্ম করেছি। এরপর আমরা এখান থেকে সাবমিট রয়েছে, জাস্ট এখান থেকে সাবমিট করে দিচ্ছি। সাবমিট যখনই করব আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন সাকসেস হয়ে গেল এবং registration successful, your user I D, আমাদের এখানে ইউজার আইডি দিয়ে দিল। তো আমাদের ইউজার আইডি যেটা হয় সেটা মেনলি কিন্তু আপনার যেটা কনজিউমার আইডি সেটাই কিন্তু ইউজার আইডি হয়, ঠিক আছে। সো এরপর আমরা সিম্পলি এখানে সাইন ইন বটনে ক্লিক করব। ক্লিক করে আমরা কি করব, এবার আবার প্রসিড টু লগ ইনে ক্লিক করব। এবার কিন্তু আমরা লগ ইন করতে পারবো। তো দেখুন লগ ইন করলে এখানে বলছে আপনার কনজিউমার আইডি দিতে বা ইউজার আইডি দিতে। তো একটু আগে যেটা আপনাকে স্ক্রিনে দেখাচ্ছিল আপনার কনজিউমার আইডি, সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তো চলুন এখানে আমরা ফটাফট কনজিউমার আইডিটা দিয়ে দিই। তো এখানে আমি ইউজার আইডি দিয়ে দিলাম। এরপরেই দেখতে পাচ্ছেন সাইন ইন বাটন, জাস্ট এখানে আমি ক্লিক করে দিচ্ছি সাইন ইনে। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের কাছে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার ভেরিফাই হবে। তো আপনার যে নাম্বারটা, মোবাইল নাম্বারটা আপনার ব্যাংকের সাথে লিঙ্ক থাকবে সেই নাম্বারটা কিন্তু আপনার এই ফোনে কিন্তু ভরা থাকতে হবে, ঠিক আছে। তো আমার এখানে সিম অনে রয়েছে, তো আমি সিম্পলি এখানে সিম অনটা সিলেক্ট করব এবং কন্টিনিউ করব। তাহলে কি হবে, আপনার এখানে ফোন নাম্বারটা অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে। এই দেখুন মেসেজ সেন্ড বললো এবং মেসেজ ডেলিভার্ড বললো। আপনার ফোনে কিন্তু ব্যালেন্স থাকতে হবে, মানে মেসেজ যাওয়ার প্যাকেজ থাকতে হবে, হ্যাঁ। তো এখানে ওটিপি আসবে দেখতে পাচ্ছেন। সো এই দেখুন ওটিপি চলে আসলো। তো ওটিপি আমি এখানে দিয়ে দিলাম। এরপর জাস্ট এখান থেকে কন্টিনিউ করলাম। আবারও কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এবার আমাদের কাছে এম পিন চাইছে। আগের বার কিন্তু আমাদের কাছে টিপিন চেয়েছিল, ঠিক আছে। সো এবার আমরা এখানে এম পিন একটা সেট করে নিতে বলছে। তো চলুন আমরা এখানে একটা এম পিন সেট করি আমাদের ইচ্ছা মতো। তো দেখুন আমাদের ইচ্ছা মতো একটা এম পিন সেট করলাম এবং একই রকম এম পিন এখানে দিলাম, ঠিক আছে। তারপরে এখানে সাবমিট করতে হবে। সাবমিট করলাম। সাবমিট যখনই করবেন আপনার দেখতে পাচ্ছেন এম পিন সেট সাকসেসফুল বলবে। এরপর জাস্ট সাইন ইন করবেন। এতক্ষণ এখানে আমাদের পুরো কমপ্লিট হয়ে গেল। এবার সাইন ইন করলেই দেখতে পাচ্ছেন আপনার এখানে নাম চলে আসবে, ঠিক আছে। এবং নাম আসার পর এখানে আপনাকে বলছে চার সংখ্যার এমপিন দিতে। তো চলুন এখানে আমরা এমপিন দিয়ে সাইন ইন করি। তো দেখুন যখনই আপনি এমপিন দেবেন, এমপিন দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে মোবাইল অ্যাপ সেটা কিন্তু পুরো এখানে খুলে গেল। এখানে যতগুলো ফিচার্স রয়েছে সমস্ত ফিচার্স এখানে খুলে গেল, ঠিক আছে। এবং এই উপরে দেখতে পাচ্ছেন সেভিংস অ্যাকাউন্ট রয়েছে আমার। তো সিম্পলি আমি যদি এই অ্যারোতে ক্লিক করি তো এখানেই কিন্তু আমার এখানে নাম দেখাবে এবং আমার এখানে অ্যাকাউন্ট নাম্বার দেখাবে এবং ব্যালেন্স কত রয়েছে সেটা দেখাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের কমপ্লিট একটা ভিডিও যে কিভাবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কের মোবাইল ব্যাংকিং এবং ইন্টারনেট ব্যাংকিং অ্যাক্টিভেট করতে হয়।